আজ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সাল সোমবার আবারও দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল থেকে প্রবলতর বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ থেকেই সেই বৃষ্টির সূচনা বলা যায়। আজ থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। নিম্নচাপের ফাঁড়া ইতিমধ্যে কেটে গেছে, সেই নিম্নচাপ দুর্বল হয়ে বিলীন হয়ে গেছে মধ্যপ্রদেশের দিকে। তবে আবার একটি বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা দেখা দিচ্ছে। তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হয়ে নিম্নচাপের আকার ধারণ করতে পারে, যদিও এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যাচ্ছে না যে কবে নাগাদ ঘূর্ণাবর্তটি তৈরি হবে। তবে এই ঘূর্ণাবর্ত তৈরির ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে সাগর থেকে আসছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, যার কারণে বৃষ্টি হলেও কিন্তু রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি, যার ফলে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হচ্ছে না। তবে আজ থেকে বৃষ্টি শুরু হচ্ছে। সকাল থেকেই মেঘলা আবহাওয়া, কোথাও কোথাও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, এখানে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাচ্ছে। আবার কোথাও দেখা গেছে গতকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। তবে বৃষ্টি আজও চলবে। আজ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে দেখা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার অর্থাৎ উনতিরিশ জুলাই থেকে দক্ষিণবঙ্গে আবারও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখ এবং বুধবার তিরিশ জুলাই সেদিনও কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায়। সেগুলো সবই আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গও দেখে নেবো সেখানকার পরিস্থিতি কি রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এবং এই বৃষ্টির দুর্যোগ রাজ্যে কতদিন পর্যন্ত চলবে, কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। রিকোয়েস্ট রইল বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন এবার আমরা দেখে নেব যে মূল প্রসঙ্গে যাওয়া যাক। প্রথমেই আমরা জানব যে আবহাওয়ার এই মুহূর্তে কি সিস্টেম রয়েছে। মৌসুমি অক্ষরেখা গঙ্গানগর নিম্নচাপ এলাকার ওপর দিয়ে ছত্তিশগড়, জামশেদপুর এবং দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিক দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। কয়েকদিন মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গে চলছে, তবে এবার কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। তবে আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে যে আঠাশ জুলাই অর্থাৎ আজকে সোমবার সাতটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে? প্রথমেই রয়েছে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোয় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যত বেলা বাড়ছে ততই কিন্তু বৃষ্টির গতি বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে মোটামুটি বিকাল একটা থেকে তিনটে চারটের মধ্যে দেখা যাচ্ছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে সাতটি জেলাতে, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়াও পশ্চিমে দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। তবে কলকাতা সহ হাওড়া, হুগলি, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে, মেঘলা আবহাওয়া থাকবে। বাঁকুড়া, এছাড়াও পুরুলিয়া এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখে নেব উনতিরিশ জুলাই মঙ্গলবার, সেখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে। উনতিরিশ তারিখে আমরা দেখে নেব মোটামুটি সারা দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে দেখব, দুপুরের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতটি জেলাতে। সেই জেলাগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং নদিয়া। অর্থাৎ সাতটি জেলাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার উনতিরিশ জুলাই। তবে কলকাতা সহ অন্যান্য যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও বৃষ্টি চলবে, দফায় দফায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, কোথাও বা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। এবার আমরা বুধবার চলে যাব। বুধবারে দেখা যাচ্ছে বুধবারেও কিন্তু ভালো রকম বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টি কিছুটা কমবে। ভারী বৃষ্টি বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটি জেলায় রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আজ থেকে শুরু করে সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গে আসছে প্রবল বৃষ্টির দুর্যোগ, দফায় দফায় বৃষ্টি চলবে, সারা দিন বৃষ্টি চলবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে। উত্তরবঙ্গ দেখা যাচ্ছে যে আজকে তিনটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। একেবারে নিচের দিকে মালদা, সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা দেখে নেব মঙ্গলবার কি পরিস্থিতি রয়েছে। মঙ্গলবারও বৃষ্টি হবে, তবে তিনটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। বুধবার ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত কোথাও কোথাও হবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু চলতেই থাকবে। তবে উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টি আসছে আগামী বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার থেকে লাগাতার বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি চলবে সারা উত্তরবঙ্গ জুড়ে, এমনটাই পূর্বাভাস রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, আবার বৃষ্টির দুর্যোগ আসছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে সারা রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে যেমন বৃষ্টি আসছে, দক্ষিণবঙ্গে আজ থেকেই প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি চলবে দফায় দফায় সারা দিনই, আজ, আগামীকাল এবং তিরিশ তারিখ পর্যন্ত, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে বৃহস্পতিবার বা শুক্রবার থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে। একেবারে যে উন্নতি হবে এমনটা নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও ধীরে ধীরে কোথাও কোথাও রোদের দেখাও মিলতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.